রাজধানীর পল্লবীর আলব্দীর টেক এলাকায় একটি ডেভেলপার কোম্পানির কাছে ৫ কোটি টাকা চাঁদা দাবির ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ বলছে, অপরাধী যেই হোক আইনের আওতায় আনা হবে। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
চাঁদার দাবিতে রাজধানীর পল্লবীতে একে বিল্ডার্স নামে আবাসন প্রতিষ্ঠানে হামলা চালায় সন্ত্রাসীরা। টাকা না দেওয়ায় দুই দফায় প্রতিষ্ঠানে হামলা করে সন্ত্রাসীরা সিসি ক্যামেরা সহ অনেক কিছু নিয়ে যায়। দুর্বৃত্তদের গুলিতে শরীফুল ইসলাম নামে প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা গুরুতর আহত হন। ভুক্তভোগীরা জানিয়েছেন, মিরপুর এলাকার অন্যতম সন্ত্রাসী জামিল এই চাঁদাবাজির অন্যতম হোতা।
শুক্রবার লাঞ্চের পরে আমি রেস্ট করতেছিলাম, এমন সময় একটা বাইরের মালয়েশিয়ান ফোন আসলো। তো সহজ সরলভাবে ফোনটা রিসিভ করলাম, সালাম বললাম, সালামের উত্তর আসলো। তারপরে শুধু বলল যে আমি অমুক, আপনি ভালো ব্যবসা করতেছেন, 5 কোটি টাকা আমাদেরকে দিতে হবে, কবে দিবেন জানায়েন। এই কথা বলে সে ফোনটা কেটে দিল। 2-3 ঘন্টার ভিতরে দেখলাম যে 40-50 জন লোক আমাদের অফিস ঘেরাও করে ফেলছে, ভিতরে ঢুকছে, মাইর পিট করে যারা কর্মচারী ছিল তাদের কাছ থেকে মোবাইল টোবাইল নিয়ে আর বলে গেল যে অমুকের সাথে কথা বললো, হ্যাঁ তো নাহলে কাজ সব বন্ধ, কোনো কাজ করতে পারবো না।
পুলিশ বলছে, জামিলের অবস্থান শনাক্তসহ জড়িতদের আটকের চেষ্টা চলছে।
বলা হচ্ছে এটি একটি ঢাকার। গত শুক্রবারে যেটা হয় সেটা হচ্ছে 5 কোটি টাকা চাঁদার দাবিতে বেশ কিছু সন্ত্রাসী ওনাদের ব্যবসা প্রতিষ্ঠানে যান এবং ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে মারধর করেন এবং এক পর্যায়ে গুলির ঘটনা ঘটে। এই ঘটনার পরে আমরা গত রাতে অভিযান চালাই, অভিযান চালিয়ে 3 জন সন্ত্রাসীকে আটক করি।
এলাকায় নিরাপত্তা জোরদারের কথা জানিয়েছে police. Shahidullah Raju, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।